আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, হাজার হাজার লক্ষ লক্ষ কবিরাজ আপনি দেখিয়েছেন, কোনো জায়গায় সফল হতে পারেন নাই। আপনি বিভিন্ন ডাক্তারকে দেখাইছেন, কোনোভাবে সফল হতে পারেন নাই। আপনার আশেপাশে বিভিন্ন মৌলবি মুন্সিকে দেখাইছেন, আজে বাজে বিভিন্ন কথা আপনাকে বলেছে, কোনো জায়গা থেকে আপনি ভালো রেজাল্ট পান নাই। জীবনের শেষ চিকিৎসা মনে করে হলেও আপনি একবার আমার কাছে আসবেন। যদি আপনার পিঠ ওয়ালে ঠেকে যায় তাহলে আমার কাছে আসবেন। চট্টগ্রাম থেকে আমার এক বাবা আজকে আমার কাছে এসেছে এবং তার কী কী সমস্যা আমরা সরাসরি তার কাছে শুনবো। এবং চট্টগ্রামের হাজার লক্ষ কোটি রুগী আমার আছে, যদিও চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, লামা একটা কবিরাজের শহর বলা যায়। এই কবিরাজের শহরেও কোনো কবিরাজ তাদেরকে সুস্থ করতে পারে না বিধায় ইনশাআল্লাহ আমাদের কাছে আসে এবং তারা সুস্থ হয়ে বাসায় যায়। আল্লাহর রহমতে তারা ভালো আছে, ভালো থাকবে। বিভিন্ন প্রতারকরা আমার ভিডিও নিয়ে প্রতারণা করছে। আমার নাম্বার, আমার ফেসবুক চ্যানেল এবং আমার YouTube channel Ananna Astrology subscribe করে দেবেন এবং আমাদের একটাই ফেসবুক চ্যানেল Ananna Astrology দেখবেন এবং পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, আমরা বরাবরের মতো ব্ল্যাক গ্যানেট আংটি নিয়ে আবারও আপনাদের সামনে এসেছি। এই ব্ল্যাক গ্যানেট আংটি মাত্র পাঁচ হাজার টাকা। যে কাউকে আপনি বশ করতে পারবেন এবং আপনাকে বশ করার জন্য যে আধ্যাত্মিক প্রসেসিং আমরা অ্যাপ্লাই করব, যেটা বাংলাদেশ কেন পৃথিবীর কেউ জানেই না কিভাবে মানুষকে বশ করার জন্য একটা প্রসেসিং আছে, এই প্রসেসিং আমরা অ্যাপ্লাই করি। পাশাপাশি আমরা রাজমোহনী আংটি এনেছি রাজস্থান থেকে, উনিশশো নিরানব্বই টাকা দাম এই আংটির, এইটার দাম পাঁচ হাজার টাকা। এই ব্ল্যাক গ্যানেটের দাম, এটার দাম উনিশশো নিরানব্বই টাকা। আপনার জীবনে শনির দশা চলছে, কোনো কাজে আপনি সাকসেসফুল হতে পারছেন না, অনেক জায়গায় ব্যর্থ হয়েছেন, ব্যবসা বারবার করতেছেন, বারবার হোঁচট খেয়ে পড়ে যাচ্ছেন, কোনোভাবে আপনি সফল হতে পারছেন না। শনির দশা, রাহুর দশা আপনার জীবনকে তছনছ করে ঝড়ের মতো এসে আপনার জীবনকে একদম এলোমেলো করে দিয়েছে, তাহলে আপনি অবশ্যই রাজমোহনী আংটি পরবেন। আজকে আমরা সরাসরি চট্টগ্রামে এই বাবার সাথে কথা বলবো, তার জীবনের মূল সমস্যা আমরা শুনবো। আসসালামু আলাইকুম বাবা, চট্টগ্রাম কোন জেলায় বাসা আপনার?
ওয়ালাইকুম সালাম। আমি চট্টগ্রাম হাটহাজারী থানা বুড়িচং ইউনিয়নে।
বাবা কি করেন আপনি?
বর্তমানে আমি সিএনজি চালাই, সিএনজির সাথে একটু ছোটোখাটো ব্যবসা করি, চিপস।
ফাইন ফাইন ফাইন, চমৎকার। তো বাবা আপনি আগে কি করতেন?
আগে আমি ব্যবসা করতাম, তার আগে আমি চাকরি করছি, তারপর ব্যবসা করছি, মানে একটা সারি একটা, একটা সারি একটা।
বিভিন্ন ব্যবসা করছেন। আচ্ছা আচ্ছা, আপনি আমার কাছে কেন এসেছেন?
আমি আপনার কাছে সর্বপ্রথম এসেছি, আপনার অনেকগুলো ভিডিও আমি দেখছি।
Thank you.
এই ভিডিও দেখার পর থেকে আমি একটু আত্মবিশ্বাস, বিশেষ করে আপনার একটা অনুষ্ঠান ছিল এই এই অনুষ্ঠান সারোয়ার চ্যানেল I
চ্যানেল আইয়ে Nazibul ইসলাম জয়ের সাথে। জি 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 জি
জয়ের সাথে ওনার কথাগুলো, ওনার সাথে আপনি যে প্রশ্নের মুখোমুখি হয়েছেন, হ্যাঁ হ্যাঁ এই কথাগুলো আমার ভালো লাগছে।
জি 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 আমি প্রশ্ন একদম উত্তর দিয়ে দিছি তাকে। Thank you, thank you.
হ্যাঁ, এই সব মিলিয়ে আমি দেখলাম আপনার কাছে আসলে মনে সঠিক ফলটা পাওয়া পাবো
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনার আজকে আপনার সব কিছু আমরা বের করে নিব আপনার ভিতর থেকে। আপনার যত নজর আছে মানুষের, যত উন্নতিতে বাধা আছে, সেগুলো বাধা কাটায় দিয়ে ইনশাআল্লাহ আপনাকে আজকে আমরা ছেড়ে দিব। আজকে থেকে আপনি আপনার রাস্তাতে, আপনার জীবনের রাস্তাতে আপনার সফলভাবে চলা শুরু করবেন। ঠিক আছে বাবা?
ইনশাল্লাহ।
এবং বৃহত্তর চট্টগ্রামবাসীকে আমি উদ্দেশ্য করে বলতে চাই যে আপনার মতো আপনি এখানে এসে আমাদের পরিবেশটা কেমন লাগলো? এরকম পরিবেশ কি আপনি কোথাও দেখছেন আগে?
না, এরকম পরিবেশ দেখি নাই। তবে
আপনাদের চট্টগ্রাম তো কবিরাজের শহর, তাই না?
আমি হ্যাঁ কবিরাজের শহর ঠিক আছে, তবে আমি তেমন একটা বেশি যাই না, আমি এটা বিশ্বাস করতাম না।
জি জি জি।
তারপর আমার ওয়াইফ দুই ইদানিং একবার গেছে, তারপর আমার বন্ধু, তারপর আমার খালা একটা বলছে, তারপর আমার একটা বিশ্বাসটা নাই, কিন্তু আপনার ভিডিওর যে সরাসরি যে ফোকাসগুলো দেখতেছি এগুলোর প্রতি একটু আত্মবিশ্বাস জমে গেছে।
আচ্ছা, জি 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 জি। Thank you, thank you. আজান হচ্ছে, আমরা সীমাবদ্ধ করে ফেলবো। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক। আমি আমার ভক্তদেরকে বলতে চাই আপনার জন্য দোয়া করবে। বন্ধুরা, আমার বাবার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে। আসসালামু আলাইকুম।